হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল আজকে আমরা পুজো দিতে চলে যাচ্ছি। আজ জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার। তো আমি আর মা বেরিয়ে পড়লাম স্নান করে। আর আজকে মহাদেবের মাথায় জল ঢেলে নেবো, তার জন্য ঘটি আর কলা পাকা নিয়ে নিয়েছি। অর্ণাকে ওর দাদুর কাছে রেখে গেলাম, ওর বাবা ডিউটি চলে গেছে। এখন আমি আর মা মিলে পুজো দিতে বেরিয়ে পড়লাম। তো জানোই তো আমার সামনে কালী মন্দির আছে, সেখানেই করি পুজো দিই। আর উপরে তো দেখালাম অর্ণার বাবা ছিল, আর তো দেখতে পাওনি তোমরা। বাবাকে বললাম অর্ণায় খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে যাবে। তো বাবার কাছে যেহেতু অর্ণা ঘুমিয়ে যায়, তো বললাম ঘুরিয়ে ঘুরিয়ে একটু ঘুম পাড়িয়ে দেবেন। তো আমরা মন্দিরের অনেকটা সামনেই চলে এসেছি, যাচ্ছি। তো দু মিনিটের হাঁটা পথ না। তো আর জানো তো বাইরে ভীষণ রোদ, এত রোদ, ওই জন্য অর্ণাকেও নিয়ে যাইনি। বলি না এত রোদে বাচ্চাটাকে, আর অর্ণা শরীরে সত্যি একদম ক্লান্ত হয়ে গেছে। এই তো মন্দিরে চলে এসেছি। মন্দিরে একবার পুজো হয়ে দু নম্বর পুজো চলছে। তো মন্দিরে বামুন ঠাকুর একটা পুজো করে প্রসাদ নিচ্ছিলো, তো আমাদের পুজোগুলো দিতে শুরু করলাম। তারপর আমি দেখো এখানে মহাদেবের পুজো করছিলাম, আমি করতাম, তো দেখলাম যে একজন করছে, তারপর আমি করব। তো তারপরে দেখো মা এখানে কি সুন্দর মন্দিরের গায়ে এত সুন্দর ঠাকুরের ফটো করা আছে। আর এই তো মহাদেবের পুজো হচ্ছে এখানে। আর তোমার এই তো হনুমানজি, এখানে বটসাবিত্রী জয় মঙ্গলবারের যে বটের লেখে জয় শ্রীরাম, সেরকম এরা এগুলো বিহারিরা পুজো করেছে, বেশিরভাগ বিহারি আছে এখানে, তো ওরাই করেছে। আর তারপর আমাদের এখানেও আমাদের বামুন ঠাকুর পুজো শুরু করে দিয়েছে। আমাদেরও পুজো খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে গেছে। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা ওখান থেকে মন্দির থেকে বেরিয়ে পড়বো। মন্দিরে শিবের পুজো করলাম, সেটা আর আমি ভিডিও করতে পারিনি, কারণ কে ভিডিও করে দেবে আমার বলো, ওই জন্য আমি সবাই প্রণাম করছে আর এই তো পুজো করছে, সেটুকু আমি ভিডিও করলাম। যতটুকু নিজের দ্বারাই পারা যাচ্ছে সেটাই আমি করছি। তারপর পুজো দিয়ে আমি আর মা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, যেহেতু বাড়িতে অর্ণা আছে। চলো পুজো হয়ে গেল। আর তোমার আজ এটা শেষ মঙ্গলবার, যাক খুব ভালোভাবে পুজোটা হলো। পরের বছর যেন ভগবানের কাছে প্রার্থনা করি সুস্থ থেকে পুজো করতে পারি। আর দেখো অর্ণা ওর দাদুর কাছে বাড়িতে এসে দেখছি ওর দাদুর কোলে ঘুমিয়ে পড়েছে, আর বাবাও ওকে অনেকক্ষণ ধরে কোলে নিয়ে আসে, তো বাবাও পুরো হয়রান হয়ে গেছে। আর আমি আর মা খেতে বসে গেছি। আর এটা হচ্ছে আজকের পুজোর মেন জিনিস, চিড়া, দুধ, কলা, দই, আম, মিষ্টি, লাড্ডু সব একসাথে মেখে আমার দারুণ লাগে এটা। আমি খুব ভালো লাগে খেতে আমার এটা। তো আমার সত্যি কী বলবো, এটা খেলাম, একটু করে খেলাম আমি মা, আর বাবা আর দেবরাজের জন্য একটু করে প্রসাদ রেখে দিলাম। আর তারপরে বাজার থেকে চপ এনেছিলাম, নিরামিষ চপ, চপ মুড়ি আর শসা খাবো। তো সত্যি আমি তোমাদেরকে বলছিলাম যে দারুণ লাগে এটা আমার, তো আমরা নিয়েও নিয়েছি। দেখো ওই চিড়ে মাখাটা নিলাম আর চপ আর শসা। তো সত্যি চিড়েটা খেতে খুব সুন্দর। প্রথমে চিড়ের ভোগটা খেতে হয়, খেলাম। চিড়ের ভোগটা খাওয়ার পরে আমি মুড়ি নিয়ে নিয়েছিলাম, চপ, মুড়ি, শসা, লঙ্কা, তেল, দারুণ লাগলো। এই আসলে কী বলতো, জয় মঙ্গলবার এটাই একটা ভালো জিনিস। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।